নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে সব বন্ধুদের সুস্বাগত। বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আশা করি সব বন্ধুরা ভালো আছে, আমিও ভালো আছি বন্ধুদের ভালোবাসায়। তাহলে আজকে আসা যাক বন্ধুরা আমার চ্যানেলে। আর আমার ফেসবুক পেজ আছে Alpanar Rannaghar বলে, অবশ্যই পুরাতন নতুন সব বন্ধুদের কাছে আমার অনুরোধ চ্যানেলটি, আমার ফেসবুক পেজটি ফলো করে দেওয়া। আর নতুন বন্ধুরা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটন অল করে আমার সাথে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর লাইক অবশ্যই, পুরনো নতুন সব বন্ধুদের কাছে অনুরোধ, অবশ্যই লাইক করবে আর একটা করে কমেন্ট, অবশ্যই একটা করে কমেন্ট করবে। একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ আমার বাড়িয়ে দেবে। তাহলে বন্ধুরা আসা যাক আমার চ্যানেলে, আমি কি করছি এখন তো বলবো না।
আমি পঞ্চাশ গ্রাম সাবু নিয়েছি। হ্যাঁ, এই সাবুটা ভালো করে ধুয়ে আর একদম ছিলছিলে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। ভেজানোর পর যেন বেশ ইয়ে হয়, ভেজে অথচ জলটা যেন না থাকে এমন পরিমাণে জল দেবো।
ধুয়ে নিয়েছি, এবারে আমি একটু
এই যে সাবু বরাবর আমি বেশ সাবুগুলো ভিজে আছে, এইভাবে আমি জল দিলাম আর একটুখানি জল, ব্যাস চাপা দিয়ে আমি রেখে দেবো প্রায় তিন ঘন্টা।
হাফ জল দিয়েছিলাম তো দেখিয়েছি, এই যে সাবুটা সুন্দর ভিজে গেছে,
যে হাত দিয়ে দেখা, এই যে একদম ঝরঝরে হয়েছে। হ্যাঁ, এরকমভাবে ঝরঝরে, অথচ এইভাবে চিপতে গেলে এ হয়ে যাবে। আর এই ডালটা দেখানো হয়নি, এখানে আমি এই চামচে পাঁচ চামচ ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি করতে চলেছি Sabur khichuri. কোনো বার শ্রাবণ মাসে তো নানান বার ব্রত হতেই থাকে। হ্যাঁ, এটা বেশ পেট ভরে, অথচ একটা বার ব্রত করাও হয়। এটা আমি কিভাবে করছি দেখাচ্ছি। Sabur পোলাও আমার পোস্ট করা আছে।
আমি প্রথমে একটু Sabur khichuri
আমি একটা এতে সাদা তেল দেব, একদম সামান্য সাদা দিয়ে দিচ্ছি।
সামান্য কটা লাল বাদাম
এটা একটু ভেজে তুলে নেব। ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এই মুগ ডালটা এবারে এই সাদা তেলে ভেজে তুলে নেব। এই ডালের কালারটা একটু চেঞ্জ হবে তখন তুলে এবারে আমি এই বাদামের সাথেই তুলে নিচ্ছি।
হয়ে গেছে ডালের কালারটা।
এবারে একটু বেশি সাদা তেল দিয়েছি এর মধ্যে, আর দিচ্ছি সামান্য একটু ঘি। এই চামচের হাফ চামচ ঘি দিলাম, চামচটা বড় তো তাই হাফ চামচ এতে ঘি দিলাম।
এবারে আমি ভেজানো সাবুটা এর মধ্যে ভেজে নেব। সামান্য এটা নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবারে এটা নামিয়ে তেল দিলাম।
এবারে পরিমাণ মতো
এবারে সম্বরা করব। হ্যাঁ, সাদা জিরে দিচ্ছি। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, তার মধ্যে আমি এখন এর মধ্যে একটা ফাটিয়ে দেব। আর তেলের মধ্যে দিয়ে দেব আমি, খুব বেশি দেব না, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে এতে অ্যাড করে দিচ্ছি, আমি আলুটা কেটে ধুয়ে রেখেছি, একদম এইভাবে কুচি করেছি, তা না হলে না ঠিকঠাক সেদ্ধ হবে না। সিম করে চাপা দিয়ে খুব ভালো করে আমি হাফ ইঞ্চি আদা এখানে গ্রেট করে নিয়েছি।
সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখানে
এবারে আদা গ্রেটটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এই যে একটা গোটা টমেটো বেশি হয়ে যাবে আমার Sabur পরিমাণে, তাই আমি এখানে হাফ টমেটো অ্যাড করলাম। এবারে আমি সামান্য জল অ্যাড করছি যে আলুটা সেদ্ধ হবে। আর এর মধ্যেই আমি দিয়ে দেব ওই যে ডাল আর বাদামটা যে ভেজে রেখেছি, এটাও দিয়ে দেব। পরে আমি আরও জল অ্যাড করব এর মধ্যে। এখন এই অল্প করেই জল দিলাম, তাহলে সেদ্ধটা ঠিকঠাক হবে, কারণ অল্প জিনিস তো, বেশি জল দিলে ঠিকঠাক সেদ্ধ হতে অনেকটা টাইম লেগে যায়। আমি এটাই একটা চাপা দিয়ে দিচ্ছি।
সেদ্ধ হয়ে গেছে, রাখলাম।
আর সিম করে ডাল সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমি একটু জল দিলাম, দেখানো হয়নি কারণ সাবুটা দেবো তো ঘন হয়ে যাবে, তার জন্য আমি একটু গরম জল এর মধ্যে অ্যাড করেছি। আর এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিলাম নুন। সাধারণ নুনেও হবে, আর বারব্রততে একটু সন্দেশ লবণ দিলে পরে সব বারব্রততে খাওয়া যাবে।
আমি একটা এই ব্রতের দিনেই করছি। আর এই যে কাঁচা লঙ্কা তো একটা দিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা আমি এখন চির দিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার সেন্টটা তো খুব ভালো লাগে। দুটো তেজপাতা ধুয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এইবারে দিয়ে দেব আমি পরিমাণ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি না হলে একদমই ভালো লাগে না। আমি এই চামচে তিন চামচ চিনি দিলাম। মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দে দিতে পারেন। আর একটুখানি ঝাল লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, বেশি দেব না। আর একটু জিরে জিরে ভেজে গুঁড়িয়ে রাখা আছে, সেটা একটু এই সময়টাই অ্যাড করে দিচ্ছি। এটার একটা খুব সুন্দর সেন্ট হয়, জিরে ভেজে গুঁড়োনো আছে। এইবারে আমি এর মধ্যে ভেজে রাখা সাবুটা অ্যাড করে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু খুব বেশি ফোটাবো না, তাহলে সাবুটা গলে গেলে না খেতে কিন্তু একদম ভালো লাগবে না। সাবুটা ঠিক গোটা গোটা থাকবে। জাস্ট আমি একটু ফোটাবো, নামানোর সময় তো অবশ্যই দেখাবো। হেলদি হেলদি খাবার বাচ্চারাও বেশ ভালোবাসে। এই খাবারটা এমনিও করে ব্রেকফাস্টে খাওয়া যেতেই পারে।
কমপ্লিট হয়ে গেছে। যে
সাবুগুলো সুন্দর গোটা গোটা হয়ে আছে, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি একটু এখানে আমি শাহি গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো এতে অ্যাড করে দিলাম। আবার ওপর থেকে আমি যেহেতু সাবুটা ভাজার সময় ঘি দিয়েছি, আর এতে বেশি ঘি দেব না, অল্প একটু ঘি অ্যাড করে দিলাম। ঘি কিন্তু আলপনার হাতের, আলপনার রান্নাঘরের ঘি। পুরনো বন্ধুরা হয়তো জানে না, তার জন্য আমি জানিয়ে দিলাম। ঘিয়ের ভিডিও আমার পোস্ট করা আছে, আমি কিভাবে ঘি বানাই। ব্যাস কমপ্লিট হয়ে গেল বন্ধুরা আমার Sabur khichuri.
এই যে বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি অসাধারণ স্বাদে। এই যে সুন্দর গোটা গোটা সাবু হয়ে আছে, এটা গরম গরম খেলে খুব ভালো লাগে আর পেট তো সুন্দর ভর্তি হয়ে যায়। এটা কোনো বার ব্রতর দিনে বন্ধুরা অবশ্যই বানিয়ে খাবে।
আমি এই বার ব্রততেই বানিয়েছি। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসবে। আজকের মতন আসি, বাই, টাটা।